আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে আজকে আমরা সকালবেলা ঘুমে থেকে উঠছি, উঠার পরে নাস্তা নুস্তা বানাইছি। তো আমি সকালবেলা যখন ঘুমে থেকে ওঠার পরে একটু মনে করলেন এই যে রুটি মুটি বানাইছিলাম, ভাজি ভুজি করছিলাম, তো ওই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। তো আমার হাত লেগে না হলে হয়তো বা আমার ছেলেদের হাত টাত লাগে হয়তো বা ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তো এই জন্য ওই ভিডিওটা দিতে পারিনি। তো সকালে আমি ঘুমে থেকে ওঠার পরে রুটি বানাইছি, তারপরে মিষ্টি কুমড়া ভাজি করছি। তো এগুলি কইরা তারপরে ছেলেদের খাওয়াইয়া ছেলেদের স্কুলে পাঠাইছি। আপনাদের ভাইয়া নিজে খাইয়া স্কুলে গেছিলো ছেলেদের দিয়ে দিয়েতে। তো ওইখান থেকে আসার পরে দেখে আমি আবার বসছি খাইতে, আমি খাইতে বসছি, তা আমার সাথে আবার বসছে খাইতে, কইতেছে যে তুমি খাইতেছো, আমারও খাইতে ইচ্ছা করতেছে। তা হ্যাঁ, যে টাইমে আমার সাথে খাইতে আসছে তো ওই টাইমে পড়াই এখন করলাম সাড়ে দশটা বাজে। তো আপনাদের ভাইয়া সকালে খাইছে আটটা বাজে, আটটার দিক দিয়ে হ্যাঁ খাইয়া ছেলেরে নিয়ে গেছে স্কুলে। তো ওর ভিতরে দুই তিন দিন নিয়ম করছিল যে সকালে আটটার দিক দিয়ে স্কুলে দিয়ে দিব, তো এই জন্য আজকেও আটটা বাজে স্কুলে দিয়ে পাঠাইছিলাম ছেলেরে। তো স্কুলে দিয়ে পাঠাইছি পরে আটটার দিক দিয়ে পরে মাস্টারনিরা বলে যে না আজকে তো আটটার দিকে না, আজকে নয়টার থেকেই ক্লাস করাবো। পরে পরে আর কী করবো, ছেলের নিয়ে ওইখানে আপনাদের ভাইয়া ছিল অনেকক্ষণ। তারপরে বাজারে ঘুরছে যে বাজার করার জন্য। তো দুইজনে মিলে মিষ্টি কুমড়া ভাজি দিয়ে রুটি খেতেছে, আর আমি একটু চিনি দিয়েও খাইলাম, আবার মিষ্টি কুমড়া ভাজি দিয়েও খাইলাম। তো দুইজনে বসে বসে খাইলাম। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে লতি গেলে আপনাদের ভাইয়া আর আমি দুইজনে মিলজিল করে কেটে নিছি, যে হাঁসও কেটে নিই। তো এদিকে লতিটা ভাজতে বসাই দিলাম, আর এদিকে ডাল বসাই দিলাম। তো আম দিয়ে ডাল রান্না করবো, লতি রান্না করবো, আর হলো তেলাপিয়া মাছ রান্না করবো। তো আমরা তো সাধারণত আপনারা তো জানেন সবসময় আমরা তেলাপিয়া মাছ খাই। আমরা মানে এমন কোনো মাছ যে না আছে আমরা না খাই, সবই খাই। কারণ অত বাইছা বাইছা খাওয়ার মতো ই নেই আমাদের। কারণ যেহেতু আল্লাহ জিনিস দিছে খাওয়ার জন্যই দিছে, ওটা ফালায় দেওয়ার জন্য। হ হারাম হালাল এই জিনিসগুলি একটু বাইছা খাইতে হবে এটাই। আর এই যে জালি কুমড়াটা সুন্দর করে নুন আর হলুদ মাখায় ভাজিয়ে নিতেছি। তো এই জালি কুমড়া দিয়ে তেলাপিয়া মাছ রান্না করবো। তো আপনাদের ভাইয়া বলতেছে যে এটার সাথে যদি ইলিশ মাছ হইতো ভাইজা রান্না করলে কী নাম স্বাদ হইতো। তো ইলিশ মাছ তো আর নাই, তো যেটা আছে ওইটা দিয়েই খাই, যেন যেহেতু বলতেছে। তো এই জন্য তেলাপিয়া মাছ দিয়ে সুন্দর করে এখন জালি কুমড়াটা ভাইজা রান্না করে নেব। তো এই যে আপনাদের সাথে আমি বললাম কালকে ভিডিও ক্লিপ শেয়ার করতে পারিনি। কালকে যেমন বৃষ্টি ছিল আমাদের এখানে, তো মনে করলেন সেই নিম্নচাপ ছিল, তো বৃষ্টির ঠেলা মনে করলেন এদিকে মানে কারেন্টই ছিল না। তো কারেন্ট না থাকলে আমি ভিডিওটা আপলোড করবো কোথা থেকে, এই জন্য কোনো ভিডিও ভিডিও আপলোড করতে পারি নাই। তো এখন মনে করলেন আজকে আবার এই ভিডিওগুলি করছি, করার পরে কই আজকে আবার ভিডিওটা শেয়ার করব।
তো এই যে এদিকে সুন্দর করে ময় মশলা কষায় কুষাইয়া তারপরে হলো লতি ভাজিটা বসাই দিতেছি। তো লতি ভাজি মনে করলেন আমি সাধারণত এভাবে মনে করলেন চিংড়ি মাছ দিয়ে করি, তো আজকে শুটকি দিয়ে করতেছি। ঘরে চিংড়ি মাছ নাই, আপনাদের ভাইয়ারে দিয়ে পাঠাইছিলাম, আমি বললাম না যে ছেলের স্কুলে রাইখা আপনাদের ভাইয়া চিংড়ি মাছ করতে গেছিলো, পরে যাইয়া দেখে চিংড়ি মাছ নাই। পরে আইসা বলতেছে যে তাহলে খালি রান্না করো। পরে আল্লাহ লাবণীর মাথায় যে শুটকি নিলাম, আমি বললাম যে শুটকি দাও লাবণীর মা, শুটকি দিয়ে তারপরে সুন্দর করে লতিটা রান্না করি। পরে আল্লাহ বললো আচ্ছা ঠিক আছে নেন, আঙ্গুতে শুটকি নেন, নিয়ে রান্না করেন। তো আমি তো মাঝে মাঝে আমার কোনো কিছু না থাকলে লাবণীর মাতে নিয়ে নিই, আবার লাবণীর মার কোনো কিছু না থাকলে লাবণীর মা আমাতে নেয়। তো এটা হলো মানুষের মনে করলেন একটা জিনিস। তো যখনই মনে করলেন আমার কোনো কিছু দরকার পড়ে একদম যে না এটা এখন আপনাদের ভাইয়া পায় না কিংবা আনতে পারে নাই, তাহলে আমি লাবণীর মাতে নিই। আবার লাবণীর মাও যেন হয়তো বা হ্যাঁ মনে নেই কোনো একটা জিনিস আর জামাইরে আনতে বলতে, কিংবা হ্যাঁ ও আনতে পারে নাই, তাহলে হ্যাঁ ও আমার থেকে নেয়। তো আমাদের দুইজন এই জন্যই মানে একজন আরেকজনের সাথে মিল মহব্বত আরও বেশি, যে না হ্যাঁ একটা জিনিস না থাকলে আমি নেই, আমার একটা জিনিস না থাকলে হ্যাঁ নেই, কিংবা আবার কোনোখানে যাওয়া আসার সময়। তো এই যে দেখে বললাম ভগর ভগর করতে করতে তরকারিটা রান্না করে ফেলছিলাম। তো এই যে রান্না বাড়া কইরা খাওয়া দাওয়া করে দুপুরবেলা মনে করলেন আমি একটু বাবার বাড়ি গেছিলাম। তো আপনাদের সাথে তো আর একটা কথা শেয়ারই করা হয়নি। কি হয়েছে জানেন, আমার ছোটো ভাইটা বিয়ে করে ফেলছে। তো ছোটো ভাইটা বিয়ে করে ফেলছে, আমাদের অনেক মন মানসিকতা খারাপ। বিয়ে করে আজকে বউ নিয়ে আসছে। তো ওই কদিন বিয়ে করে রেখে বসছিল। তো আরও দুই দিন তিন দিন আগে ঝগড়া লাগছিলো, ঝগড়া করে তারপরে গেছিলো গা। তো যাওয়ার পরে তারপরে কালকে নাকি পরশু দিনকার রাত্রে গেছে মনে হয় শ্বশুর বাড়ি। তো যাওয়ার পরে আবার পর বউ নিয়ে আসছে। তো এই যে আজকে দুপুরবেলা আইসে, আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠতে দেরি হয়েছে, আমার ফোন আসতে আর দেরি হয়নি। বলতেছে আয় এখনই আয়, দেখ তোর ভাইয়ের বউ নিয়ে আইসে, আমরা ঘরে তুলবো না। পরে সে রাগারাগি হেরা। পরে এরপর আমি কী করবো, গেছি আপনার ভাইয়া ঘুমে রেখে, আপনাদের ভাইয়ারে ঘুমে রেখে আমি গেছি গা। আমি যাই আগে মিলমিশটা করায় রেখে, কারণ যতই হোক বিয়ে করে ফেলছে যখন, তো আর এটা তো মনে করলেন ই করা যাবে না। আর যদি আমরা না মাইনা নেই, যদি পরে ওরা একটা অঘটন কোনো কিছু করে ফেলে কিংবা অন্য কোনোখানে এই জায়গা, তখন আমাদেরই খারাপ লাগবে। তাই এই জন্য আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি আইতাছি। পরে যাইয়া মিলমিশ করে রেখে আইছি, ঘরে উঠায় রেখে আইছি। তো মনে করলেন এভাবে হয়তো বা আমার ভাইয়ের বউ পছন্দ হয়েছে ভাইয়ের দিক দিয়া, কিন্তু আমাদের বউটা পছন্দ হয় নাই। যেমন আমার ভাইয়ের বললাম একদম বয়স কম, অল্প বয়স। আমার বিয়ের সময় ও মনে করেন একদম ছোট, পড়াই ওই সময় মনে করেন আট নয় বছর চলে। তো ওই সময় থেকে এখনকার বয়সটা আর কতটুক হয়েছে, আঠারো উনিশ বছর হয়েছে। তো এই সময় মনে করলেন আমার ভাই কীভাবে মনে করলেন বিয়েটা করলো, আমরা ভাবতেই পারতেছি না, একদম মানে মন মেজাজ সব খারাপ। তো ওইখান থেকে আসার পরে এই যে একটু কফি বানাইছি, তো দুধ ছিল ফ্রিজে, তো আইসা বোনের থেকে কফি নিয়ে আসছি। আমি আমাদের ঘরে তো চা চু খাওয়ার মতো কোনো ই নেই, আর আমার মাথাটা ব্যথা হতেছে, ভালো লাগতেছে না, আমি দুপুরবেলা ঘুমাইতে পারি নাই, কারণ আমার তো দুপুরবেলা ঘুমাইতে একটা অভ্যাস। আর ওইখান থেকে আসার পর ছেলেদের পড়তে দিয়ে এসেছি, তো পড়তে দিয়ে এসে নিচে বসে আসছিলাম কতক্ষণ, তারপরে এই যে এখন কফিটা বানাই, একটু কফিটা খাইতেছি, সেই ভালো লাগতেছে, শরীরটাই একদম চাঙ্গা হয়ে গেছে। তো কফি টফি খাইয়া ছেলেদের ভাত টাত খাওয়ায় রাইখা এই যে এখন আমি কাপড় চোপড় গুছগাছ করতে বসে বসি। তো ঘর দুয়ার একদম ময়লা হয়ে রয়েছে, এই কাপড়গুলি ধুইয়া রাখছি, কোনো ভাঁজ করতে টাইম পেতেছি না। ভাঁজ করতে টাইম পাই কিন্তু আমি ওই যে সেই আমার আলসির জিনিসটা, আমার তো অনেক আলসি, আপনাদের সাথে তো সবসময় বলি যে না আমার কোনো কাজ করতে বেশি একটা ভাল লাগে না। আমি যখন কাজ করি তো করবো, আর যখন যদি কাজ না করি তাহলে তো নাই। তো এই যে এখন আজকে বলতেছি সন্ধ্যাবেলা বসে বসে আমি কী করবো কী করবো, তো কফি টফি তো খাইলাম, ছেলেরাও ভাত টাত খাইয়া নিছে। আবার আমার ছেলেরা এখন কী করে জানেন, আমরা তো যেহেতু রাত্রে বারোটা বাজে ঘুমাই, এগারোটা না বাজতে আবার ছেলেরা বলে আম্মু আমার খিদা লেগেছে। কালকে এত ঝড় বৃষ্টি, এর ভিতরে আমার ছেলেদের জন্য আমার পিঠা বানাইতে হয়েছে, যেমন আটা দিয়ে চিনি দিয়ে গুলা তারপর সুন্দর করে মনে করলেন একদম বড়ার মতন করে পিঠা বানাই দিছি। তো এই যে এদিকে এখন সুন্দর করে কাপড় চোপড়গুলো গোছ গাছ করে নেবো। তো এইখানে করলাম সবচেয়ে বেশি আমার জামা কাপড়, আমার জামা কাপড় ওরা এত বেশি, আমি যে ধুই ধুইয়া ধুয়ে মনে করলেন এভাবে রাইখা দিই, আর সহজে ভাঁজ করি না, তাই একবারই ভাঁজ করি। তো এই যে ভক ভক করতে করতে গেলাম, আমি করলাম অনেকটা টাইম চলে যেতেছে। আর এই যে এদিকে দেখেন কাপড় চোপড়ও ভাঁজ করে নিতেছি। তো এত কাপড় চোপড় ভাঁজ করতে করতে তো মনে করেন আমার ভিডিও অনেকটা বড় হয়ে যাবো, তো মাঝখান দিয়ে হয়তো বা আমি ভিডিওটা বাদ দিব। তো আপনাদের সাথে করলাম আমি সব কিছু শেয়ার করি, আমাদের ঘরে যদি একটু ঝগড়াও লাগে তাও শেয়ার করি। এই যে আমার ভাই বিয়ে করছে ওইটাও শেয়ার করলাম। তো একদিনকা হয়তো বা আমার ভাইয়ের বউটা আপনাদের সাথে দেখাবো কি আসে বিষয়। তো আমার কাছেই আমার ভাইয়ের বউ ভালো লাগে না, আপনাদের কাছে ভালো লাগবে না, এই জন্য আমি মানে ই করলাম না। তো আমার ভাইয়ের বউ কীরকম হয়েছে জানেন, প্রিন্স মামুন আর লায়লা আছে না, এরকম লেভেলের হয়ে গেছে গা। যেমন আমার ভাই হলো মামুন আর ওর ওয়াইফ হলো লায়লা। তাও প্রিন্স মামুন তো মনে করলেন টাকা পয়সা বিয়ে করছিল, যেন লায়লার অনেক টাকা পয়সা আছে, লায়লার কাছে গেলে সে এই টাকা পয়সা দিয়া ওরে ঢাইকা রাখবো। আর আমার ভাই এমন এক জায়গায় গেছে, যতই হোক লায়লার বিয়া করুক না কেন, কোনো লায়লার তো আর টাকা পয়সা নেই, কিছু নেই। তো তাও কি করব, এখন তো আমরা মনে করেন ভাইয়ের বউ টাকা পয়সার লোভ করতে পারবো না। যতই হোক টাকা পয়সার দিক দিয়ে লোভ করতে গেলে মানুষ বলবো কি লুবি আমরা, যেন টাকা পয়সার লোভ করে। তো যাই হোক বিয়ে করে আনছে, উঠাই দিয়ে আসছি ঘরের ভিতরে। এখন যদি ও ভালোভাবে থাকে তাহলে আমার বাপ মার সাথে থাকতে পারবো, আর যদি ভালোভাবে না থাকে তাহলে আর কী করা যাবো, যার যার কপাল হ্যাঁ হ্যাঁ থাপড়াইবো। আমার মার সাথে যদি মিল্লা থাকতে পারে কিংবা আমার ভাইয়ের বউর সাথে মিল্লা থাকতে পারে তাহলে একসাথে থাকতে পারবো, খাইতে পারবো, আর না হলে তো আলাদা হয়েই যেতে হবো। তো ভক ভক করতে করতে আমার ভিডিওটা পড়াই লাস্ট পর্যায়ে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।